আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের সকলকে টেস্ট অফ হোমে স্বাগতম। সকলেই কেমন আছেন আপু ভাইয়ারা? আশা করি সকলে অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালোবাসায় আলহামদুলিল্লাহ ভালো আছি। তো রোজকার মতো আজকেও আমি আপনাদের জন্য গ্রামীণ পরিবেশে গ্রামীণ একটা রান্নার ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আপনাদের সাথে যে রেসিপিটা শেয়ার করব এটা আমার খুব পছন্দের একটা তরকারি। যেদিন বাড়িতে এই তরকারিটা রান্না হয়, সাথে যদি থাকে একটা ডিম ভাজা, তাহলে আমি একদম চেটেপুটে ভাত শেষ করি। আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে এই রান্নাটা। আজকে আমি আপনাদের রান্না করে দেখাবো আলু টমেটো ঘন্ট। রান্নাটা আমি শীতকালে করেছিলাম, কিন্তু বিভিন্ন কারণবশত রান্নাটা তখন আপলোড দেওয়া হয়নি। আর শীতকালে যেহেতু ফ্রেশ টসটসে টমেটো পাওয়া যায়, তাই শীতকালে প্রায় কিছুদিন পর পর আমাদের বাড়িতে এই টমেটো ঘন্টটা বানানো হয়। আর এই ঘন্টটা যেমন খেতে দারুণ, তেমনই রান্নাটাও সহজ। তো চলুন দেখে নিই রান্নাটার জন্য কি কি করলাম। আজকের রান্নার মেন উপকরণ যেহেতু টমেটো, তাই আমি গাছ পাকা টসটসে বড় বড় লাল লাল ছয়টা টমেটো নিয়ে নিয়েছি। এখন এই টমেটোগুলোকে চিকন চিকন করে কেটে নিব। আর জানেন তো, আমার না রান্নার আগে রান্না গুছানো, সবজি কাটাকাটি এইসব খুব ভালো লাগে। আমি না ছোটোবেলায় খুব সুন্দর করে গুছিয়ে ধুলো মাটি, ফুল ফল, লতাপাতা এইসব দিয়ে খুব সুন্দর করে গুছিয়ে খেলাধুলা রান্নাবান্না করতাম। আর বাস্তব জীবনে এসেও ঠিক ছোটোবেলার মতো করে সাজিয়ে গুছিয়ে রান্না করতে ভালো লাগে। টমেটো কাটা হয়ে গেলে টমেটোর সাথে দেওয়ার জন্য আলুগুলো ছোট ছোট পিস করে কেটে নিলাম। সাথে বাগারের জন্য পেঁয়াজ, রসুন ও চারটা শুকনা মরিচ কেটে নিলাম। আর এই রান্নায় শুকনা মরিচটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, কারণ শুকনা মরিচের সুন্দর একটা ঝাঁঝালো ঘ্রাণ এই টমেটো ঘন্টতে ভালো লাগে। এখন সব কিছু কাটাকাটি শেষ করে নিয়ে রান্নার জন্য চুলার কাছে চলে আসলাম। প্রথমে আমি করব কি, আলু টমেটোগুলো সেদ্ধ করে নিব। তাই আমি প্রথমে চুলায় একটা পাতিল বসিয়ে দিলাম। এরপর পাতিলে দিয়ে দিলাম পরিমাণ মতো পানি। এখন এই পানিতে একে একে সব গুঁড়ো মশলাগুলো দিয়ে দিলাম। গুঁড়ো মশলার মধ্যে দিয়েছি স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো ও জিরা গুঁড়ো। এখন এই মশলাগুলো পানিতে দিয়ে আমি পানিটা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। মশলা দেওয়া পানিটা ফুটে উঠলে পাতিলে দিয়ে দিলাম ছোট ছোট করে কেটে রাখা আলুগুলো। পানিটা ফুটিয়ে আলুগুলো দেওয়ার কারণ আলুগুলো খুব তাড়াতাড়ি ও খুব সুন্দরভাবে সেদ্ধ হবে। আলুগুলো সেদ্ধ হবার জন্য ঢাকনা দিয়ে ঢেকে সেদ্ধ হবার জন্য অপেক্ষা করব। আলুগুলো সেদ্ধ হয়ে গেলে এখন দিয়ে দিব চিকন চিকন করে কেটে রাখা টমেটোগুলো। টমেটোগুলো আলু সেদ্ধ হবার পরে দিলাম, কারণ টক টমেটোগুলো যদি আলু সেদ্ধ হবার আগে দিতাম তাহলে টকের কারণে আলুগুলো সেদ্ধ হতো না। তাই যে কোনো তরকারিতে টক জিনিসটা পরে দেওয়াই ভালো। টমেটোগুলো পাতিলে দিয়ে একটু সময় ধরেই ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে টমেটোগুলোকে সেদ্ধ করে নিব। টমেটোগুলো যেহেতু গাছ পাকা ফ্রেশ টাটকা ছিল, তাই খুব অল্প সময়ের ভিতরে টমেটোগুলো সেদ্ধ হয়ে গেছে।
টমেটো আলুগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেলে টমেটো আলুগুলোকে একটা ডাল উঠানো চামচ দিয়ে খুব সুন্দরভাবে ঘেটে গেলে নিব। চামচ দিয়ে ঘেটে নেওয়ার পর ঘন্টটা খুব সুন্দর আঠালো হয়ে যাবে। ঘন্টতে আলুগুলো থাকবে আধা ভাঙা আধা গোটা অবস্থায়। এরকম থাকলে ঘন্টটা খেতে বেশি ভালো লাগে। ঘন্টটা ঘেটে নেওয়া হয়ে গেলে ঘন্টটা চুলা থেকে নামিয়ে ঘন্টটাতে বাগার দেওয়ার জন্য চুলায় আরেকটা কড়াই বসিয়ে দিলাম। এরপর কড়াইয়ে দিয়ে দিলাম রান্নার তেল। তেলটা কড়াই ঘুরিয়ে ফোড়নের জন্য দিয়ে দিলাম গোটা কাঁচা জিরা। আর এই তেলে ভাজা জিরাটা যখন ঘন্টের সাথে দাঁতের নিচে পড়ে তখন জিরার ঘ্রাণটা খুব সুন্দর লাগে। আর ফোড়নে দিয়ে দিলাম বেশি করে রসুন, পেঁয়াজ কুচি ও শুকনা মরিচ। এখন পেঁয়াজ, রসুন, জিরা, মরিচ বাদামি করে ভেজে দিয়ে দিলাম সেদ্ধ করে রাখা টমেটো আলুগুলো। টমেটো আলুগুলো ভাজা পেঁয়াজ রসুনের সাথে ভালো মতো মিশিয়ে নিয়ে এখন দিয়ে দিব হালকা মিষ্টির জন্য পরিমাণ মতো চিনি। আসলে এই ঘন্টের টেস্টটা হবে একদম লাইট একটা টেস্ট। টক, মিষ্টি, ঝাল, নোনতা সব কিছু একসাথে হয়ে দারুণ মৃদু একটা টেস্ট। এই ঘন্টটা আবার খুব ফ্যালফেলেও হবে না, আবার আঠালোও হবে না, দুইটার মাঝামাঝিতে থাকবে। আর এই তো দেখেন ঘন্টটা ঠিক এইরকম থাকবে। তো আসসালামু আলাইকুম, আজকে এ পর্যন্ত, দেখা হবে পরবর্তী নতুন কোনো গ্রামীণ রান্নার ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর ইউটিউব থেকে দেখলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিবেন।